তোরা বরবাদ টু হয়ে গেছে।
আজকাল বলে বরবাদ টু বেরিয়েছে, চলো আজকে বরবাদ টু ধরতে যেতে হবে, চলো।
তাই চলেন স্যার।
বস, ওই শালা আমাদের সাথে গাদ্দারি করেছে। বস, আমাদের দুই গাড়ি মাল আটকায় দিয়েছে।
জিল্লু মাল দে।
এই নেন বস মাল। বস, তুমি কি টেনশনে আছো?
জিল্লু মাল দে। এ শালা মাল দে, তুই কি ঠসাই গেলি নাকি? না তোর কথা কানে যায় না রে?
বাবা এই নাও মাল।
বস পালান আব্বা।
পালাবি কোথায়? পালি যাবি কোথায় তোরা?
বাবা কোন রকম আব্বার হাত থেকে জানে বাঁচলাম।
হ্যাঁ হ্যাঁ বস, আজকে কোনো রকম বাঁচলাম। আমি আসি আসি আসি।
জিল্লু লাইটটা দে, বুদ্ধির গোড়ায় একটু পেরেক ঠুকি নেই।
বাবা সিগারেটটা কেরম স্বাদ লাগছে বাবা। পালিয়ে যাবি কোথায়? দুইজনকে এক দড়িতেই বাঁধবো।
আহা, আমি পারি না আর পারি।
তোদের নিয়ে আর কোনো ভালো আশা করা যাবে না। তোরা বরবাদ টু হয়ে গেছে। তোদের সাইজ করতে হলে পুলিশের কাছে যেতে হবে আমাকে।
এই শোনো সেন্টি, আজকাল বলে বরবাদ টু বেরিয়েছে, চলো আজকে বরবাদ টু ধরতে যেতে হবে, চলো।
জি স্যার। তাই চলেন স্যার।
নে খা খা খা।
বস, মাল তো খাচ্ছি, আজ একটু ভয় ভয় করছে, কি জানি পুলিশ না চলে আসে।
এই তুই কি বলিস? পুলিশেরও বাপ আমি, আমাকে দেখে পুলিশ ভাই ভাই। পুলিশ কি রে? হ্যাঁ, পুলিশ কি?
ওই পুলিশের ডান্ডা বাঙালি ঠান্ডা, চ থানায় চ, তারপর দেখছি বরবাদ টু চ দেখছি।
বরবাদের কিছু হলে, বরবাদের কিছু হলে।
আগুন জ্বলবে ঘরে ঘরে, আগুন জ্বলবে ঘরে ঘরে।